আমি ওমর রানিং খলিফা থাকা অবস্থায় আমার রাজ্যের ভিতরে একটা শিশু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তুমি কি বলতে চাও যুবক দেখে বলে খলিফা বিশ্বাস যদি না করেন আপনার বাড়িতে যান তল্লাশি চালান সার্চ করে দেখেন অবশ্যই আপনি পাবেন যুবকের কথা শুনে হযরত ওমর ফারুক বাড়ির দিকে রওনা করলেন যুবক দেখে বলে খলিফা আপনি যদি ওই প্যাকেট থেকে লাশটা বের করার পরে আসামি খুঁজে না পান দেখবেন ওই প্যাকেটের ভিতরে একটা ছোট্ট সিরকুট লেখা আছে ওই সিটির ভিতরে সামান্য হলে একটা তথ্য দেওয়া দেওয়া আছে হজরত ওমর ফারুক এইবার বাড়িতে চলে গেলেন লোকজনকে ডেকে বলে পুরো বাড়ি সার্চ করো দেখো তো কোথাও কোনো প্যাকেট পাওয়া যায় কিনা এইবার একটা রক্তাক্ত প্যাকেট নিয়া আমার ভাইয়েরা হজরত ওমর ফারুকের সামনে হাজির হয়ে গেল হজরত ওমর ফারুক ডেকে বলে প্যাকেটটা খোলো তো দেখি এইবার যখন প্যাকেটটা খোলা গেল সবাই তাকায় দেখে আরে এক নয় দুই নয় কেবা কারা জানো ছোট্ট একটা শিশুকে হত্যা করে বারোটা টুকরো করেছে জোরে বলেন না উজুবিল্লাহ হজরত ওমর ফারুক

বিচারের দাবিতে মানব বন্ধন করা লাগে দর্শনের ঘটনা ঘটলে বিচারের দাবিতে মানব বন্ধন করা লাগে তিন মাস ছয় মাস যখন মানব বন্ধন হয় পেপার পত্রিকায় মিডিয়াতে নিউজটা যখন ভাইরাল হয় ওপরে থাকা নেতারা তখন বলে আমরা বিষয়টা কোন ভেবে দেখতেছি কথা বলে না কেন এরপরে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয় কিয়ামত এসে যায় তারপরে রিপোর্ট কি পাওয়া যায় না কথা বলে ঠিক এই হলো সমাজের অবস্থা বিচারের দাবিতে বন্ধন করা হয় কিন্তু বাজান গো আমার এর পরে সমাজে বিচার পাওয়া যায় না আর হজরত তোমার ফারুক লাশের সামনে দাঁড়িয়ে বলতেছেন কোন মানব বন্ধন করা লাগলো না কোন মিডিয়াতে প্রচার করা লাগলো না হজরত তোমার বলতেছে যতক্ষণ পর্যন্ত এই শিশু কান্দের শিশু হত্যা কান্ডের বিচার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি উমর শান্ত হব না বলেন আল্লাহ আকবার যে কথা বলতে যাচ্ছিলাম বাজান গো আমার এইবার হজরত তোমার ফারুক ডেকে বলে দেখো তো ওই প্যাকেটের ভিতরে কোন সিডি পাওয়া যায় কিনা খুঁজতে খুঁজতে একখানা চিঠি পাওয়া গেল ওই চিঠির ভিতরে দুই লাইন কথা লেখা আছে এক নাম্বার হলো পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়দার 44 নাম্বার আয়াতের শেষের অংশ ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালা আল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরু আপনি যদি আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী যদি বিচার ফয়সালা না করেন তাহলে আপনি কুফুরি করলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না ওরা হলো কাফের ওরা কি একই সূরাতে আল্লাহ তাআলা আবার বলতেছেন ওয়া মান ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুয-যালিমুন যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না আল্লাহর কোরআনের আইন দেয়া বিচারের কার্য পরিচালনা করে না এরা হলো এরা কি আল্লাহ রব্বুল আলামিন আবারো বললেন ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন যারা আল্লাহর বিধান মোতাবেক বিচার কার্য পরিচালনা করে না আল্লাহর বিধান দিয়ে বিচার করে না এরা হলো পাপাসারি এরা হলো ফাসিক আর এক জায়গায় ফাসিক বললেন কি তাহলে যারা আল্লাহর জমিনে দিয়া আল্লাহর বিধান দিয়া আল্লাহর নিয়ম নীতি দিয়া বিচার পরিচালনা করে না এরা জালেম এরা কাফের কথা বলেন ঠিক কেনা